এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
চা বাগানের পুজোর বৈঠকের দিন ধার্য হলো। পুজোর 20 দিন আগে আগামী 6 ও 7ই সেপ্টেম্বর চা বাগানের শ্রমিকদের বোনাস বৈঠক। কলকাতা বেঙ্গল চেম্বার অব কমার্সের অফিসে বৈঠক ডাকা হয়। বৈঠকে চা বাগানের মহিলাদের মাদার সংগঠন কনসালটেটিভ কমিটি অফ প্ল্যান্টেশন অ্যাসোসিয়েশনের নেতৃত্বে বাগানের বিভিন্ন মালিক ও শ্রমিক সংগঠন উপস্থিত থাকবে। বোনাস বৈঠকে যোগ দেওয়ার জন্য বাগানের 36টি শ্রমিক সংগঠনকে চিঠি দেওয়া হয়েছে। অপরদিকে প্রতিকূল আবহাওয়ার জেরে এবার এখনো পর্যন্ত ডুয়ার্সের চা পাতা উৎপাদনের ঘাটতির পরিমাণ 20 শতাংশেরও বেশি। বছর শেষে ঘাটতি কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা যাচ্ছে না, দাবি করলেন ইন্ডিয়ান টি প্ল্যান্টস অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা অমৃতাংশু চক্রবর্তী। শ্রমিক সংগঠনগুলির দাবি, দুই বৈঠকেই ফয়সলা হোক। গত বছর 16% হারে পুজোর বোনাস পেয়েছিলেন শ্রমিকরা। এবছর 20% হারে বোনাসের দাবি উঠেছে।
চা শ্রমিক সব দিক দিয়ে মার খাচ্ছে। আমি একটু আগে আপনাদের সামনে রাখলাম যে চা শ্রমিক 250 টাকা পেতেও তাদেরকে হিমশিম খেতে হচ্ছে। ডেলি ওয়েজ যে 250 টাকা, সেটা পেতেও হিমশিম হতে হচ্ছে। ওর আইনানুগ যে প্রাপ্যগুলো, সেই প্রাপ্যগুলো চা বাগান থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায়। এই অবস্থার মধ্যে চা শ্রমিক এই পুজোর কয়টা মাস তারা সমস্ত কিছু ভুলে আনন্দে মেতে ওঠে শুধুমাত্র বোনাস নির্ধারণের উপরে। সুতরাং এইবার বোনাস নির্ধারণ করার জন্য চা শ্রমিকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরেও আমাদের তীক্ষ্ণ নজর থাকবে এবং আমরা যতটা বেশি পারা যায় বোনাস আদায় করার চেষ্টা করব।
আমাদের মূল দাবি হচ্ছে যে গত বছর 16% হয়েছিল, এবছর 20% হারে বোনাসটা দিতে হবে। বোনাসটা, এই 20% হারে বোনাসটা দেওয়ার অর্থ হচ্ছে প্রায় 600 কোটি টাকা আমাদের উত্তরবঙ্গের এলাকায়, মানে বাজারে আসবে, ফলে বাজারে একটা তেজি হবে। শ্রমিকরা তার হচ্ছে পুজোতে একটু কাজ করতে পারবে, আনন্দ করতে পারবে। কিন্তু আমরা যেটা চেয়েছিলাম, 28 তারিখে অনলাইন মিটিং ডেকেছে, 5-6 তারিখ হচ্ছে ফিজিক্যাল মিটিং ডেকেছে। আমাদের দাবি করেছি যে এক মাস আগে বোনাস, পুজোর এক মাস আগে হচ্ছে বোনাস প্রদান করার জন্য। আমরা সেই অনুযায়ী চিঠিও দিয়েছি, যাতে আমরা চাই যে মানে মিটিংগুলো যাতে ব্যর্থ না হয়, মালিক পক্ষ তার সদর্থক ভূমিকা পালন করবে, আমরা এই আশা করি। এবং শ্রমিকরা পুজোর আগেই তার বোনাসের টাকা, প্রাপ্য টাকা পেয়ে যাবে। এই
এক মাস আগের বৈঠক হলো না।
হ্যাঁ, হলো না, 20 দিন আগে হচ্ছে। তারপরে আমরা চাই যে এই যে ডেটগুলো ডাকা হয়েছে, সেই ডেটের মধ্যে যাতে সমস্যার সমাধান হয়, মীমাংসা হয়।
যে বোনাস বরাবরের মতো, প্রতি বছরের মতো এবছরও বোনাস বৈঠকের একটা দিনক্ষণ স্থির হয়েছে এবং সেটা ফিজিক্যালি স্থির হয়েছে 6 এবং 7ই সেপ্টেম্বর কলকাতায় বরাবরের মতো যে স্থানে হয় সেই স্থানে। বোনাস আইন অনুযায়ী বাধ্যতামূলক, আইন অনুযায়ী, এবং সেই আলোচনা বরাবর আমরা ট্র্যাডিশনালি করে থাকি, এবছরও করা হবে। কিন্তু সকলকে মাথায় রাখতে হবে যে পার্টিকুলারলি এই বছর বা তার আগের বছর চা শিল্পটা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে অ্যাকচুয়ালি। আমার মনে হয় আলোচনার মাধ্যমে সবকিছু বরাবর হয়ে আসছে, এবছরও আলোচনার মাধ্যমেই কোনো একটা জায়গায় গিয়ে সকলে পৌঁছবে।
পিনাকি সেনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।